গুড আফটারনুন বন্ধুরা, লিসাস ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, because কেন ভালো নেই সেটা বলে দিচ্ছি। কালকে সারাটা রাত আমাদের মানে এসিতে একটা ভীষণ প্রবলেম হয়েছিল, কারণ আমাদের এখানে লো ভোল্টেজ হয়ে যাওয়ার পরে আমাদের রুমে মানে আমাদের রুমের এসিটাতে কী হচ্ছে একটা প্রবলেম দেখা দিল যে সার্কিট বোর্ডটা নষ্ট হয়ে গেছে, যেই কারণে গরমের জন্য আমরা ঠিক করে ঘুমোতে পারিনি। আর তারপরে আমার এমনিও দু তিন দিন ধরে দিয়েছিলাম, আমার মাথাটা একটু চক্কর দিচ্ছে, কেন দিচ্ছে কি বৃত্তান্ত বুঝতে পারছি না। যাই হোক, তোমার দাদাভাই আমার প্রেশারটা মেপে দেখলাম, আমার প্রেশারটা অনেকটাই হাই। এবার মোস্টলি হয়তো ঘুম হয়নি বলে হতে পারে। ঠিক আছে চলো, এখন আমি চান ধান করে একদম রেডি হয়ে এসেছি। বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করবো বলে, ওদিকে আমার নাইটিটা আবার সরে যাচ্ছে। লক্ষ্মী পুজো করবো, কারণ লক্ষ্মী পুজোটা তো করতে হবে। ওই জন্য আমি আজকে সারাদিনে সকাল থেকে আসার কোনো এনার্জি পাচ্ছিলাম না। জাস্ট চান করে আসার পরে দেখলাম যে না শরীরটা একটু বেটার লাগছে, সেই জন্য তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। ঠিক আছে চলো, ঠাকুর পুজোটা দিয়ে কমপ্লিট করে নেই। পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমি আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। এই যে ঠাকুর পুজো করব, সেই জন্য আগে আমি সব কিছু মেলে ঠেলে নিলাম। আমি এখন ঠাকুরের কাপড়গুলি আগে যে এইগুলি এগুলো আমি পাল্টে দিচ্ছি। তোমরা দেখতে থাকো আমার বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোটা আমি কীভাবে করি। আজ এই ভিডিওটা স্কিপ করো না প্লিজ, তোমাদের কাছে এটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আচ্ছা,
তাহলে নিয়ে যাবো দাদা।
এটা আমি পেতে ফেলবো এখন এই হোয়াইট কালার এটা, because আমি এটা করব আমাদের গুরুদেব বা বাবা লোকনাথ কে এখানে বসানোর জন্য।
পাখা চালা,
গুরুদেবকে বসিয়ে দিলাম আর বাবা লোকনাথকে এখানে বসিয়ে দিয়েছি। গীতাটাকে আমরা লাল কাপড় দিয়ে রাখি, আশা করি মনে হয় সবাই লাল কাপড়েই রাখা হয়, কারণ আমার বাপের বাড়িতেও আমি দেখেছি গীতাটা লাল কাপড়েই রাখা হয়।
যা নিয়ে আয়।
এই হলুদ কাপড়টা দিয়ে আমি আমাদের বজরংবলী দাদা, আমার বজরংবলী দাদাই আমি বলবো,
পুজো দিচ্ছে। তাহলে ও তো পুজো দিচ্ছে, কটা বাজে? একটা পনেরো বাজে। তাহলে কিনে আনতে আনতে পনেরো দুটো হয়ে যাবে।
এই আসনে
এখান দিয়ে তো আনবো। হ্যাঁ যাবো আসবো পনেরো হয়ে যাবে। হ্যাঁ।
বসিয়ে রাখি।
ওই পুজো দেওয়া কমপ্লিট হতে পুজো তো হয়ে যাবে আর
আর এই টাকাগুলি দিয়ে ইষ্টি পিটু হয় না, যারা তোমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, ইষ্টি পিটু না ইষ্টি ইষ্টি পটু কি সব বলে, যাই হোক আমি জানি না, আর তারা এগুলি করে।
আজকে বিশ হয়ে যাবে হ্যাঁ নিয়ে আয়, নিয়ে এসে চান পান কর, করে খেয়ে নে। তুমি তা তুমি কি তুমি কখন খাবে? তোরা যখন খাবি তখনই খেয়ে নেবো। আচ্ছা, স্নান করবে তো? তুমি কি চিকেন চাপ খাবে? চিকেন চাপ খাবে?
বাবা তো ভালোবাসে,
হ্যাঁ, তুমি তো ভালোবাসো, খাও।
মানে আমি বলতে চাইছিলাম যে চিকেন চাপ খেতে বাবা ভালোবাসে, ওটাই ভিডিওতে বলছিলাম। আচ্ছা এবার আমি এখানে মহাদেব,
না না, ওইসব রুটি রুটির জন্য ভালো লাগে না। মাছ আছে, ঠিক আছে, দাও না, নিয়ে আসি, দাও। আর আলু বিরিয়ানি আনবো আর চিকেন চাপ নিয়ে আসি, ঠিক আছে? সে তোদের জন্য কেন, আমাদের জন্য কেন আনবো? আরে আমাদের একটা আন্ডা বিরিয়ানি আনবো আর একটা চিকেন চাপ আনবো, ঠিক আছে? চিকেন চাপটা চিকেন চাপটা তোমায় দিয়ে দেবো, চাপের ঝোল দিয়ে দেবো, আমি আন্ডা বিরিয়ানি খেয়ে নেবো। আর মাছ
না হলে রাখো, রাতেরবেলা আমি একটু চিকেন চাপ করে নেব, বুঝলে সম্রাট?
হ্যাঁ,
রাতেরবেলা আমি চিকেন চাপ করে নেব।
চিকেন চাপ রাতে করতে হবে না, চিকেন ঝোলই করবো রাতে।
না না রাতে চিকেন চাপটাই করে নেবো, বেশি সময় লাগবে না। আর বলো না, কি বলতো, আজকে আমাদের ওই কাজের কাকিমা উনি আসেননি তো, সেখানে না আজকে আমার এত মানে কাল রাতে যেহেতু ঘুম হয়নি, এত শরীরটা আমার খারাপ লেগেছে, মানে আমার আর কিছু করতে ভালো লাগে। চানটা করে আসার পরে দেখলাম একটু ফ্রেশ লাগছে, সেই কারণে আমরা দেখলাম না এটা আমার একটা কাজ, এই যে ব্লগ বানানোটা কিন্তু রেগুলার বেসিস আমাদের একটা ডিউটি, যারা ব্লগ করো করে তাদের একটা একটা ডিউটি, যে তোমার চাকরিতে যাবে সেরকম যে না একটু না করলেও হবে না, আফটারনুন থেকেই শুরু করি। না ঠিক আছে চলো, মা দুর্গাকে এখানে বসিয়ে দিই, গনু দাদা মা লক্ষ্মী। আমার এদিকে সব কিছু কমপ্লিট হলো। এইবার আমি আমি এবার যাব ঠাকুরের জলটা তুলতে। এক মিনিট, বজরংবলী দাদাটা একটু বড় হয়ে গেছিল, দাঁড়া একটু বসে ছোট করে নি।
হয়ে গেছে তো।
হ্যাঁ এই যে বলতে যাচ্ছি, ঠিক আছে চলো, এরপরে যখন আবার আসবো তখন তোমাদের সাথে কথা।
এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়াটা আজকে শেয়ার করতে পারলাম না, একটু ব্যস্তর মধ্যেই ছিলাম আর নিজের শরীরটাও ভালো লাগছিল না বলে তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। এরপরে যা যা করা তোমাদের সাথে এরপর একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে আবার তোমাদের সাথে আসবো, সব কিছু শেয়ার করবো, কথা গল্প করবো। আর যেহেতু কাকিমা আসে থেকে মেনে আমার নিজের শরীরটা যে ভালো না, কালকে কারেন্ট ছিল কারেন্ট ছিল বাট আমাদের ভোল্টেজটা লো মানে হয়ে যাওয়ার পরে কী হয়েছে, আমাদের এসিটা মানে মানে আর গরম হাওয়া বেরোচ্ছে, এসিটাতে তোমার সার্কিট যে বোর্ডটা আছে ওটা নষ্ট হয়েছে, সেই কারণে এই ঘরে ছোটো ঘরে না আমাদের ঘরে মানে এত গরম হয়ে গেছিলো, ওই জন্য। যাই হোক ঠিক আছে, চলো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, আজকে যেহেতু সকালে কোনো রান্না করতে পারিনি সেই কারণে এখন একটু রান্না তড়িজড়ি করছি, কারণ তারপরে মাও চলে আসবে, সারাদিন তো সেও অফিসে থাকে, তারপরে এসে যদি আবার না, আমি আজকে টুকটুক করে করে নিচ্ছি। এই যে দেখো অলরেডি অলরেডি আমার চিংড়ি মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এদিকে আলু দিয়ে একটা রেসিপি বানাবো, আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে বরবটি আলু দিয়ে একটা তরকারি করব। চলো দেখতে থাকো বন্ধুরা। আজকে সারাদিন তো তোমাদের সাথে সেইভাবে আসতে পারিনি, আজকে আমি এখন আছি, দেখো গরম তো পড়েই গেছে, প্রচুর গরম পড়েছে, তাই ঘরে বানানো টক দই আমরা করছি। তাই মা তো বানাতে জানে, মা বলতে আমার এই বাড়ির মা, এই মা আজকে আমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে ঘরে টক দই বানাতে হয়। ঠিক আছে, তো মানে আমি তোমাদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করবো। এখন দুধটা গরম রয়েছে, এটাকে ঠান্ডা করা হচ্ছে, ঠান্ডা হোক। আর এদিকে তোমার একটু কেনা দই মানে দইয়ের ছাঁচটা রয়েছে। আর আজকের মেনুটা কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে আনি তোমাদের, চলো। এই দেখো, এই যে চিংড়ি মাছের ঝোল, এটা আমি করেছি, তোমাদের তো তখনই বলেছিলাম।
মা করলো এটা, এই যে বড়ার ঝোলটা, কিসের বড়া বলছি, আলু ডিম দিয়ে ম্যারিনেট করে একটা বড়া বানিয়ে তোমার সেটা ঝোল, এটা মা করেছে। আর এই যে এই বরবটি আলুর তরকারিটা আমি করেছি। ওই দইটার মধ্যে দিচ্ছি, দইটা যে যে রাখা ছিল দইয়ের, সেটার মধ্যে মা দুধ ঢেলে দিচ্ছে। মা একটু দুধ দাও। হ্যাঁ, এই যে বোলটার মধ্যে দিচ্ছে, আর একটু দাও।
আর দেবো না, এই হয়ে যাবে।
হ্যাঁ একটু দিয়ে দাও, করে না বেশি করে দু তিন দিন থাক,
না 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 না, ওটা টক হয়ে যায় বেশি।
টক হয়ে যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম, রোজকার টক দই রোজ রোজ খাবি।
রোজকার টক দিয়ে রোজ রোজ খেতে, এটা আমি মানে আর একজনের মুখে শুনেছি, বলতে আমাদের পাশের বাড়ি কাকিমা মামন্দির মায়ের মুখে আমি এটা শুনেছি।
আর এই যে তোকে বললাম, হ্যাঁ, আর একটা কথা বললাম, এই শ্বাসটা তিন দিন পর, তিন দিন পর শ্বাসটা একটু গরম জলে ধুয়ে নিবি, তাহলে আর টক হবে না।
হ্যাঁ মা বলো। হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, বললো এই শ্বাসটা তিন দিন পর গরম জলে ধুয়ে নেবো যাতে আর টক না হয়। ঠিক আছে, তোমাদের আমি এটা দেখে এই যে বোলটা, এই বোলটা আমি কোথায় রাখবো?
বলতে এবার ঢাকনাটাকে মাইক্রোওভেনে রেখে দিবি।
আচ্ছা, বোলটা আমি ঢাকনাটা আটকে মাইক্রোওভেনের ভেতরে রেখে দিচ্ছি।
এটা আবার আমি বললাম, এটা আমার মা, আমার মায়ের থেকে শেখা।
এটা আবার মা মানে আমার যে দিদি শাশুড়ি তার থেকে এটা মা শিখেছে। ঠিক আছে, চলো এই বোলটাকে আমি আটকে দিচ্ছি, আটকে আমি মাইক্রোওভেনের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। চলো।
ফ্রেন্ডস, আমি প্রায় চব্বিশ ঘন্টা বাদে এলাম। অ্যাকচুয়ালি কালকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেষ করা হয়নি, তো হঠাৎ করে তোমাদের দিদিভাই পড়ে গিয়েছিল, ঠিক আছে, বাথরুমে তোমার জামা কাপড় একটুখানি পরিষ্কার করার জন্য গিয়ে তোমার বাথরুমে পড়ে গিয়েছিলো বলতে কলে মধ্যে বাড়ি লেগেছিলো মাথায়, তাই জন্য দেখো এই যে মাথা ফ্র্যাকচার, মানে ফ্র্যাকচার হয়েছে বলতে মাথা কেটেও গেছে বলতে ফ্র্যাকচার, ওকে সেলাই করার কথা বলেছে কিন্তু ও সেলাই করেনি, ঠিক আছে। এই যে এটা দেখিয়ে দাও, দেখো ব্যান্ডেড করে দিয়েছে, এটা আপাতত দু তিন দিন রাখতে হবে, তো তারপরে বলেছে দেখাতে হবে যে এটা কী আছে, তার সঙ্গে ওষুধ আনা হয়েছে। যাই হোক, তো কালকে তো করা হয়নি আর বাকিটা কমপ্লিট।
আজকে
আজকে সারাদিন এই নিয়েই চলেছিল, ঠিক আছে। আজকে সারাদিন মানে সেভাবে আসতে পারেনি দিদিভাই, যেহেতু শরীরটা খারাপ ছিল, ঠিক আছে।
এসিটা।
আর তার সঙ্গে মেইন প্রবলেম হয়েছিল কী বলতো, যেহেতু জানো যে মানে যেহেতু আমাদের এসিটা প্রবলেম ছিল, তো একসঙ্গে কী হয়েছিল <laughs> মানে মা বাবার ঘরের আর আমাদের ঘরে এসি লোকই একসঙ্গে চলে এসেছিলো। এবার একটা তো আমাদের ওয়ারেন্টির মধ্যে আছে, আর একটা বাইরে দিয়ে করা আছে, তো মা বাবার ঘরটা হয়ে গেছে, আর আমাদের যেটা যেহেতু ওয়ারেন্টির মধ্যে আছে সেটা এখনও হয়নি, তো টাইম চেয়ে সাত দিন। তো আমরা একটা বড় ফ্যানও এনেছি, তো আমি একটা জাস্ট একটা তোমাদেরকে সাজেস্ট করবো, তো বড় ফ্যান যেটা আনা হয়েছিল আমাদের একটা ভুল ছিল, ভেবেছিলাম যে হয়তো ঠান্ডা হবে, বাট না, যদি কখনো এই গরমকালে কখনো যদি তোমরা টপ ফ্লোরে থাকো আর যদি সেই ঘরে এসি চলে, ঠিক আছে, মানে এসি আছে আর টপ ফ্লোরে থাকো, কখনো বড় স্ট্যান্ড ফ্যান আনবে না, because it is loss, ঠিক আছে, ওয়েস্টেজ অফ মানি, কিচ্ছু না, ঠিক আছে। আমি এনেছি, টাকাটা বিফল কিছু নয়, ঠিক আছে। তো যাই হোক, ভেবেছিলাম আজকে তো একটু আমাদের ঘরে, বাট হলো না, যেহেতু দিদিভাই ছোটো আছে তো এখানেই থাকা হবে, ঠিক আছে। চলো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো গুড নাইট, ভালো থেকো সবাই, অ্যান্ড thank you.